আমাদের জীবনকে আখিরাতের জন্য সাজাইতে হবে, আমাদের জীবনকে জান্নাতের জন্য সাজাইতে হবে। দুনিয়াতেই আমাদেরকে জান্নাত উপযোগী জীবন গঠন করা লাগবে। দুনিয়াতে যদি জান্নাত উপযোগী জীবন গঠন না করি তাহলে পরকালীন মুক্তির আশা করা সম্ভব না। এজন্য রব্বে করিম বলেন, সফলতা অর্জন করেছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে, কলবটাকে পরিশুদ্ধ করেছে, রব্বে করিমকে স্মরণ করে এবং রব্বে করিমের কুদরতি পায়ে যারা সেজদা করে, রব্বে করিম বলেন তারা হচ্ছে সফল ব্যক্তি। আর আমরা মনে করি সফল তো ওই ব্যক্তি যে ব্যক্তি লক্ষ লক্ষ টাকার মালিক, যে ব্যক্তি কোটি কোটি টাকার মালিক, যে ব্যক্তির কাছে অনেক টাকা আছে, যে ব্যক্তির ব্যাংক ব্যালেন্স আছে, যে ব্যক্তি কয়েকটি কারখানার মালিক, যে ব্যক্তি এমপি হইল, মন্ত্রী হইল, ভালো বিজনেস করে, ভালো কোম্পানিতে জব করে, আমরা মনে করি ওই ব্যক্তি সফল। কিন্তু মুফাসসিরিন কেরাম লিখেছেন, সফল ওই ব্যক্তি যে ব্যক্তির জীবনে কোনো পেরেশানি নাই, দুঃখ নাই, মুসিবত নাই, ওই ব্যক্তি মূলত সফল। যদি বুঝে থাকেন তাহলে একটু উত্তর দেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত নবীগণ পৃথিবীতে আগমন করেছেন, যত সাহাবায়ে কেরাম, তাবিঈন, যত উলামায়ে কেরাম, যত ইমাম, যত পীর, গাউস, কুতুব আগমন করেছেন, সকলেই অসুস্থ ছিলেন, সকলেই পেরেশান ছিলেন। ছিলেন কি ছিলেন না? কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর বুকে আগমন করবে সকলেই পেরেশান থাকবে, সকলেরই মুসিবত থাকবে। তাহলে তো এটার নাম তো সফলতা না। তাহলে মুফাসসিরিন কেরাম এখানে সফল ব্যক্তি বলতে কি বুঝাইলেন? মুফাসসিরিন কেরাম লিখেছেন, মূলত দুনিয়াতে যারা রব্বে করিমের বিধানগুলোকে শতভাগ পালন করবে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করবে, কিয়ামতের ময়দানে রব্বে করিম তাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যখন কোনো ব্যক্তি প্রবেশ করবে, জান্নাতে ঢোকার পরে কোনো অশান্তি আছে, পেরেশানি আছে, দুঃখ আছে, মুসিবত আছে, অসুস্থতা আছে, কোনো কিছুই নাই। তাহলে রব্বে করিম মনে হয় এটাই বুঝাতে চাচ্ছেন, দুনিয়াতে যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করবে, রব্বে করিমের গোলামি যারা সঠিকভাবে করবে, রব্বে করিমের বিধানগুলোকে শতভাগ যারা পালন করবে, আর কিয়ামতের ময়দানে রব্বে করিম তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানা দিবেন। যখন কোনো ব্যক্তি জান্নাতে ঢুকবে, প্রকৃতপক্ষে ওই ব্যক্তি সফল।
প্রকৃতপক্ষে ওই ব্যক্তি কি সফল? মুহতারাম হাজরিন, দুনিয়ার মানুষ মনে করতে পারে কোটি কোটি টাকার মালিক হইলে ওই ব্যক্তি সফল। না না, যে ব্যক্তি রব্বি করিমকে সন্তুষ্ট করেছে, রব্বি করিমের বিধানগুলোকে শতভাগ পালন করেছে, ওই ব্যক্তি হইল সফল। তাহলে আমাদেরকে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার জাকজমকের প্রতি লোভ করা যাবে না আখিরাতের জন্য আমাদেরকে লোভ করতে হবে? মুহতারাম হাজরিন, একটু চিন্তা করিয়া দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। রব্বে করিমের কাছে দুনিয়ার কোনো মূল্য নাই, রব্বে করিমের কাছে এই দুনিয়ার কোনো মর্যাদা নাই। মুহতারাম হাজরিন, রব্বুল আলামিনের কাছে মর্যাদা সম্পন্ন ব্যক্তি হওয়ার জন্য তাকওয়ার বিকল্প কোনো রাস্তা নাই, খশিয়াতে ইলাহি ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো পথ নাই। এজন্য যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করবে, মুহতারাম হাজরিন, রব্বে করিম এর দরবারে তারা হলো মর্যাদা সম্পন্ন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তির মর্যাদা বেশি যে ব্যক্তির অন্তরে তাকওয়া যত বেশি থাকবে, যে ব্যক্তির অন্তরে রব্বে করিমের ভয় যত বেশি থাকবে, ওই ব্যক্তির মর্যাদা রব্বুল আলামিনের কাছে তত বেশি। এই আয়াত দ্বারা বোঝা যায় রব্বুল আলামিনের কাছে মন্ত্রী হইলে তার মূল্য নাই, এমপি হইতে পারেন, যদি আপনি মুত্তাকি না হন আপনার মর্যাদা রবের কাছে নাই। আপনি রাষ্ট্রপ্রধান হইতে পারেন, আপনার অন্তরে যদি তাকওয়া না থাকে, খশিয়াত ইলাহি না থাকে, রব্বুল আলামিনের কাছে আপনার চার পয়সার মূল্য নাই। আরেকজন ব্যক্তি রিক্সা চালায়, ভ্যান চালায়, সিএনজি চালায়, ক্ষেত খামারে কাজ করে, দিন মজুর, মুহতারাম হাজিরিন, টয়লেট পরিষ্কার করে, টয়লেট পরিষ্কার করে, কিন্তু তার অন্তরটা রব্বুল আলামিনের জন্য বরাদ্দ, তার অন্তরে রাসূলের মহব্বত, তার অন্তর রব্বে করিমের ভালোবাসায় মালামাল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই প্রধানমন্ত্রীর চাইতে, রাষ্ট্রপ্রধানের চাইতে দিন মজুরের মূল্য রব্বুল আলামিনের কাছে কোটি গুণ বেশি। এজন্য মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আজকে তোমাদের কাছে দিন ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, কোরআনুল কারীমের তেলাওয়াত করতে ভালো লাগে না, কিন্তু বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও, তোমরা আখিরাতকে প্রাধান্য দাও না, আখিরাতকে প্রাধান্য দাও না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আখিরাতকে মাইনাস করা, আখিরাতকে বাদ দিয়া যারা দুনিয়া নিয়ে ফিকির করবে, দুনিয়ার চিন্তা, দুনিয়ার চিন্তা, দুনিয়ার চাকচিক্যম, দুনিয়ার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকবে, রব্বে কারীমের বিধানগুলো সঠিকভাবে নামাজ পালন করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াকে প্রাধান্য দিবে আখিরাতকে প্রাধান্য দিবে না, রব্বুল আলামিন বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হলো তাদের ঠিকানা। বলেন নাউজুবিল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বে কারীম বলেন, ও দুনিয়ার মানুষ, আর যার অন্তরে, যে ব্যক্তির অন্তরে আমি আল্লাহ পাকের ভয় আছে, যে ব্যক্তির অন্তরে জাহান্নামের ভয় আছে, যে ব্যক্তি জান্নাতের আশায় আমল করে, আল্লাহু আকবার, রব্বুল আলামিনের বিধানগুলোকে সঠিকভাবে পালন করে। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর খায়ের সাথে নফসানির পূজা করে না, নফস চায় গান বাজনা শুনতে, সে গান বাজনা শুনে না, নফস চায় আল্লাহু আকবার ইয়াবা সেবন করতে, সে ইয়াবা সেবন করে না, নফস চায় আড্ডাবাজি করবার লাই, গীবত করবার লাই, শাকায়াত করবার লাই, পরনিন্দা করবার লাই, কিন্তু সে পরনিন্দা করে না, গীবত করে না, সে শাকায়াত করে না, নফসের বিরুদ্ধে সে চলে। সব সময় রব্বুল আলামিনের স্মরণ তার অন্তরে থাকে। রব্বুল আলামিন বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হলো তাদের ঠিকানা।